তো মেষ রাশি বন্ধুরা, সোমবার বিকেল তিনটা বেজে তেত্রিশ মিনিট মিনিটে তিন দেবতা সাপের রূপে তোমার সাথে দেখা করবে, যা ব্রহ্ম বিষ্ণু মহেশ নিজেই হবে। প্রথমবার আপনি আপনার বাড়ি দেখতে পারবেন, তাই এবার আপনি নিজেকে বাঁচাতে পারবেন। তোমার জীবনে খুব সতর্কতা আসছে। হ্যাঁ, আজকের বন্ধুদের ভবিষ্যৎবাণী বন্ধু সবচেয়ে ভিন্ন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। কোন মানুষ ভুল প্রমাণ করতে পারে না। খুব ইন্ট্রোভার্টেড এবং কঠিন পরে আমরা আপনার জন্য এত পিনস্তনি ভিডিও নিয়ে এসেছি। আমি এটা গণনা করব না যে এটি অর্ধেক অসম্পূর্ণ মধ্যে ছেড়ে যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার ভাগ্য খুব বেশি দেরি হবে না। তোমার বাড়ি সাপের মতো তিনটা বড় দেবতা। সময় খুব কম, একাই দেখবে না। আগামী মাসে অনেক আফসোস হবে। এখন তোমার ভাগ্য পরিবর্তন হতে পারে। গ্রহটি ট্রানজিটকে অনেক বড় ইঙ্গিত দিয়েছে। তথ্যের জন্য আমরা আপনাকে বলতে চাই যে আপনার নামটির চিঠি শেষ হয়েছে। তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। শুধু চারটি জিনিস মনে রাখা, অর্থাৎ আপনি বিস্তারিতভাবে বলতে। আমি সাবধানে শুনব। তোমার নামের চিঠিটা বেরিয়ে গেছে। হ্যাঁ, এটা সাধারণ কিছু নয়। এটাই চূড়ান্ত ক্ষমতার বার্তা যা আপনার ভাগ্য বই লিখে দিয়েছে। তোমার স্বপ্ন সত্যি হবে। হোম, গাড়ি, ধনসম্পদ, সম্মান। কিন্তু এর একটা শর্ত আছে, এবং এটাই শর্ত যে আপনাকে চারটি বিষয় মনে রাখতে হবে। যদি আপনি এই চারটি জিনিস অনুসরণ করেন তাহলে আপনার জীবন পরিবর্তন হবে। যদি না হয় তাহলে হাতের ভাগ্য ছবির মাধ্যমে আপনি খালি থাকবেন। হ্যাঁ বন্ধুরা, সব গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত তথ্য আপনাকে আরও জানাবে। এজন্যই আপনি প্রথমে ভিডিওটি বেছে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লিখুন ইউ গুরুদেব মন্তব্য বক্সে মন্তব্য বক্সে ধন্যবাদ, কারণ আমরা আপনার জন্য খুব কঠোর পরিশ্রম করছি। তাই মেঘে আমরা কেবল ভিডিওটি পছন্দ করার জন্য আপনার সাথে কথা বলি এবং চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য কথা বলি। এভাবেই তুমি করতে পারো। তাই বন্ধুদের তথ্যের জন্য আমরা আপনাকে বলতে চাই যে প্রথম জিনিসটি অহং ছেড়ে দিন, কারণ ভাগ্য যারা ভদ্র। যদি তুমি ধনী হও আর অহংকার হয়ে থাকো তাহলে একই সম্পদ ধীরে ধীরে শেষ হয়ে যাবে। মনে রাখবেন, ভ্যানিটি এর চেয়ে বড় চেইন আর নেই। নম্রতা গ্রহণ করুন। সবাই ভালোভাবে দেখো। এটাই প্রথম নিয়ম যা তোমার স্বপ্নগুলো বুঝতে পারবে। আর একই লর্ড শ্রী রামজিও বলেছেন এবং লর্ড শ্রী কৃষ্ণজিও একই আদেশ দিয়েছেন। এটাই তারা বলেছে। আপনি যদি এই জিনিসগুলি মনে রাখেন এবং আপনার জীবনে নিয়ন্ত্রণ কাজ করেন তবে আপনি অবশ্যই সাফল্য পাবেন।
বিশাল টাকা লাভবান হবে এবং সুখ আপনার ঘরে আসবে। কেউ আপনার স্বপ্নকে উপলব্ধি করতে পারবে না। আমরা দেবীর কথা বলছি না। এখন সময় এসেছে তোমার ইতিহাস বদলানোর। আপনি কঠোর পরিশ্রম করবেন, যা আরও সাফল্য পাবে। অর্থাৎ এমন একটা সময় এসেছে যেখানে আপনি কঠোর পরিশ্রমের সময় পাবেন, তারপর আপনি দশ গুণ বেশি পাবেন। যদি দেখো, তাহলে ঈশ্বরের অলৌকিক ঘটনা এটাই বলে। আসার সময়টা আপনার জন্য এত লাভজনক হবে, এমনকি আপনি চিন্তাও করেননি। কিন্তু এটাকে বলা হয় কালিযুগের অলৌকিক ঘটনা। আমরা আপনাকে আরও বিশেষ এবং সঠিক তথ্য দিতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ধৈর্য ধরো। ঈশ্বরের ঘড়িটা আলাদা। মাঝে আমরা মনে করি আমাদের প্রার্থনা শুনবে না, কিন্তু সত্য হল প্রতিটি স্বপ্নই সঠিক সময়ে সম্পন্ন হয়েছে। যদি তুমি অধৈর্য হয়ে থাকো, তাহলে মনে হয় তুমি পথ হারাবে, যে মেঝে কখনো খুঁজে পাবে না। তাই আজ থেকে রেজলিউশন তৈরি করুন। আপনি ধৈর্য এবং আস্থা বজায় রাখতে হবে, কারণ বিশ্বে বড় সাফল্য সবসময় অন্ধকার রাখে। সবসময় চেষ্টা করো, ক্রমাগত চেষ্টা করে, বিভিন্ন ধরনের সংগ্রাম করে। আর আমরা দেখছি তুমি অনেকদিন চেষ্টা করেছ, তাহলে তোমার ভাগ্য এখন বদলে যাবে। বন্ধুরা, তোমার হাতে একটা বড় সুযোগ আছে। এখন কেউ আপনাকে বড় মানুষ হতে বাধা দিতে পারবে না। যদি বিশ্বাস না করেন, তাহলে একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জীবনে কি বড় পরিবর্তন ঘটবে তা আপনি সবকিছু জানবেন। হ্যাঁ বন্ধুরা, তৃতীয় জিনিসটা খেয়াল করে নাও। ভাগ্য পরিবর্তন হয় যখন মানুষ কাজ করে। স্বপ্নের মাধ্যমে কিছুই হবে না। যদি কাজ না করেন, তাহলে এই চিঠিটা শুধু একটা কাগজই থাকবে। মনে রাখবেন, ঈশ্বর তোমাকে সুযোগ দিয়েছেন, কিন্তু তোমাকে কাজ করতে হবে। প্রতিদিনই এমনভাবে বাঁচুন যেন এটাই তোমার শেষ দিন। কাজ করো এবং নিজেকে আশীর্বাদ করো। আর হ্যাঁ, টেনশন ঝামেলায় জীবন, কারণ ঈশ্বর তোমাকে অনেক কিছু দিবেন। অনেক কিছু আপনার ভাগ্য লিখিত, এবং আপনি খুশি বা দুঃখজনক, এটা আপনার উপর নির্ভর করে। কারণ বন্ধু, যাদেরকে তুমি খুঁজে পাও না। তাই আপনার জীবনের ছোট বিষয়ে খুশি হন এবং বড় দুঃখ নিয়েও হাসুন। আমি জানি এই পরিস্থিতিতে আপনার জীবনে অর্থের অভাব আছে, কিন্তু অনেক দিন থাকবে না, মাত্র কয়েকদিন অভাব আছে। এখন আপনার জীবন এবং অর্থের সমস্যা চিরতরে শেষ হবে এবং আপনি একটি নতুন ভাগ্য তৈরি করতে যাচ্ছেন।
আমরা আপনার সাথে কথা বলছি কারণ আমরা এটা নির্দেশ করতে যাচ্ছি যে আপনার জীবনে হঠাৎ বড় পরিবর্তন আসবে এবং আমরা আপনাকে বলেছি যে আপনার বাড়ি ব্রহ্ম বিষ্ণু মহেশ চলে গেছে। এজন্যই আপনাকে এখন আর বেশি বিরক্ত হতে হবে না এবং আপনাকে দুঃখী হতে হবে না, কিন্তু আপনার জীবনকে সেরা করে তুলতে হবে এবং এটি অপসারণের কিছু ত্রুটি আছে। আফসোস করতে হবে না, ভালো কিছুর জন্য সবকিছু হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তুমি কখনো অনুভব করেছ যে জীবন থেমে গেছে? যদি পথটি প্রতিটি দিক থেকে বন্ধ থাকে তবে কঠোর পরিশ্রমের পরে কোনো ফলাফল নেই, তবে আজ আমি আপনাকে সেই সময় শেষ করে দেব। হ্যাঁ, যে পথ বন্ধ ছিল তা খোলা হবে। সাফল্যের দরজা এখন আপনার জন্য খোলা আছে এবং আগামী সময় হবে যখন আপনি কেউ বাধা দিতে হবে না। তুমি সবচেয়ে বেশি যাচ্ছ, সবাই তোমার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। তুমি এই পৃথিবী থেকে সব আনন্দ পাবে যেখানে তুমি চাও। উপরেরটাও ইঙ্গিত দিয়েছে যে এখন আপনার পুরো জীবন বদলে যাবে। আপনি এত টাকা পাবেন যে আজ প্রতিবেশী লোকেরা আপনাকে জানতে শুরু করবে, কিন্তু তুমি তোমার জীবনে এগিয়ে যাবে, কারণ যারা অন্যের অগ্রগতি দেখে ধীরে ধীরে পড়াচ্ছে তারা কাক হয়ে যাচ্ছে, কিন্তু সামনে এগিয়ে যেতে পারবে না। আর এখন তোমার শত্রুরা আর যাবে না। আমি খুব সাবধানে সবকিছু শুনতে হবে। আমরা আপনাকে সব একশো পার্সেন্টেজ সঠিক বলতে হবে। কেউ যদি আমার সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী করে, আমি তাকে দাস করব। সময় খুব কম, এজন্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ একা দেখতে পারবেন। আপনি খুব বড় অবাক হয়ে যাবেন এবং সময় খুব সামান্য। এজন্যই ভিডিওটি কোনো মূল্যে অনুপস্থিতির ভুল করবেন না। সময়ও খুব কম। আজ বিকেলে তিনটা বেজে তেত্রিশ মিনিট তোমার জীবনে এমন একটি ঘটনা হবে। তাই সুখ তরঙ্গ আপনার জীবনে সব জায়গায় আসছে। ভিডিও কৌতুক বুঝতে ভুলবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তথ্যের জন্য এটা বলুন, নক্ষত্রের বক্রতা পরিবর্তন হলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। তুমি এখন পর্যন্ত লড়াইয়ের মধ্য দিয়ে গেছ, বাধা দিয়ে লড়াই করা হয়েছে, কিন্তু এটা ছিল শুধু তোমার ধৈর্য আর শক্তি পরীক্ষা। এখন ঈশ্বর নিজেই তোমার জন্য নতুন সুযোগের দরজা খুলে দিচ্ছেন। হঠাৎ জানালা বন্ধ রুমে খোলে এবং তাজা বাতাস আসে। আচ্ছা, এটা তোমার জীবনে আলো প্রবেশ করবে। আর এই ঘটনাটা অনেক দিন পরেই ঘটছে।
আমি জানি অনেক মানুষ আছে যারা বিশ্বাস করতে হবে না যে আমাদের ভাগ্য এত টাকা এবং সম্পদ লেখা আছে, সুসংবাদ আমাদের ভাগ্যেই লেখা আছে। কিন্তু সত্যি কথা হল, হ্যাঁ, অনেক টাকা তোমার ভাগ্যেই লেখা আছে। সময় খুব কম। এই ঘটনাটি চব্বিশ ঘন্টার মধ্যে ঘটে, রাত তিনটা তিনশো তেত্রিশটা থেকে চব্বিশটা পর্যন্ত। যদি তুমি তোমার জীবনে না থাকো তাহলে আমি তোমাকে এক লাখ টাকা জরিমানা দেব। আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে, কারণ সময় খুব ছোট, তাই কোন কৌতুক বোঝার বিষয়ে কথা বলবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আসন্ন সময়টি আপনার জন্য খুব বিশেষ এবং সর্বোত্তম। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, একশো পার্সেন্টেজ গ্যারান্টি অপূর্ণ করা হবে। আমি জানি যে তুমি অনেক বছর ধরে দুঃখের কষ্টে বাস করছ এবং আশা করছিলাম আজ না ঈশ্বর আমাদের সমস্ত দুঃখের কষ্ট শেষ করবেন, তবুও দুঃখের বিষয়টা শেষ হয়ে যাওয়ার নাম নিচ্ছে না। একটা সমস্যা তোমার জীবনে একের বেশি আসে। তুমি দুঃখের সাথে জীবন কাটাচ্ছ, কিন্তু এটা বলে যে দুঃখের পর মানুষের জীবনে কেবল দুঃখের জীবন যাপন করে, যখন দেবী ঈশ্বর আপনার প্রতি সদয়। যেদিন দেবী ঈশ্বর আপনাকে একই দিন থেকে আপনার জীবনের সব দুঃখের দিন থেকে বিশ্রাম করে, সেদিনটি আপনার জীবনে শুরু হবে এবং বিশ্বাস করবে যে একই সময় আপনার জীবনে শুরু হবে। কিন্তু আমরা আপনাকে যা বলছি তা আপনাকে বলো না, তাই মানুষের খারাপ চোখ আপনার দিকে তাকিয়ে থাকতে পারে এবং ভালো জীবন আপনার কাছে নষ্ট হতে পারে। তুমি আবার গরিব লাইনে যেতে পারো। কিন্তু যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে একশো পার্সেন্টেজ যে পথ তুমি বন্ধ করেছ তা এখন খোলা হবে। সাফল্যের দরজা খুলে গেছে। আমার প্রিয় বন্ধুরা, সৌভাগ্য সাবান যে আপনার সংঘর্ষের মধ্যে কেউ থাকবে না। আজকের ভিডিও আপনাকে সফল করবে, তোমার ব্যাগ পূরণ করবে, আপনি সুখে নাচ শুরু করবেন। ছেলের সময় খুব কম। ভিডিওটি হালকা হলে আপনি খুব ভালো খবর পেতে বঞ্চিত হবেন। আমরা বলছি ঈশ্বর সবাইকে সুযোগ দিয়েছেন, কিন্তু বারবার তা দিতে পারবেন না। যখন ভবনগুলো সুযোগ দেয়, তখন শক্তিশালী বুদ্ধিমত্তাযুক্ত মানুষেরা ঈশ্বরের লক্ষণ বুঝতে পারে এবং তাদের জীবনে পরিবর্তন আনতে পারে। এবং এটা একেবারে সত্য যে এখন আপনার জীবনে অনেক পরিবর্তন এসেছে। হ্যাঁ বন্ধুরা, তোমার বাড়িতে আনন্দ ঝরনা থাকবে। আজ অর্থনৈতিক সংকট থাকলে আগামী দিনগুলোতে অর্থের পতন হবে। যে কাজ বারবার বিঘ্নিত হয়েছে তা এখন দ্রুত সম্পন্ন হবে। আপনি প্রতিটি ক্ষেত্র, কাজ, ব্যবসা, শিক্ষা বা কর্মজীবনে সাফল্য পাবেন। আর মানুষ সবচেয়ে বড় কথা বলবে, নতুন কি? কারণ যেখানে মানুষ বিরক্ত হয়, আপনি নতুন বাড়ি এবং গাড়ি কিনতে যাচ্ছেন।
তুমি জমি কিনতে যাচ্ছি, কারণ তোমার কাছে অনেক টাকা আসবে। তোমার চিন্তা স্বপ্ন এখন সরকার হবে। চব্বিশ ঘন্টার মধ্যে রাত তিনটা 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 তিনশো তেত্রিশ মিনিটে এই ঘটনাটি আপনার জীবনে ঘটবে। এবার ভুলটা যাই হোক না কেন, আপনার বাড়ি আপনার সন্ধ্যার মতো তিনটি বড় শক্তি পরিদর্শন করবে। সুযোগটা অনেক বড়, এটা যেতে দেবেন না, কারণ এখন আপনার সব অসম্পূর্ণ স্বপ্ন উপলব্ধি করা হবে। তোমার সমস্যা যাই হোক না কেন, ঈশ্বরের অনুগ্রহে শেষ হয়ে যাবে। শুধু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। এখন ভাগ্য পরিবর্তন করতে খুব দেরি নেই। বন্ধুরা, যদি আপনি সময় নিয়ে ভিডিওটি দেখেন এবং এমনকি ভিডিওটি দেখেন, তাহলে আপনি অবশ্যই এগিয়ে যাবেন, কারণ আমরা আপনাকে খুব বিশেষ এবং গুরুত্বপূর্ণ সম্পর্কে বলতে যাচ্ছি যা জানা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এর আগে যিনি এখন তার উপর তিন দেবীর আশীর্বাদ চান, ব্রহ্ম, বিষ্ণু, মহেশ, প্রথমে ভিডিওটি পছন্দ করেন, তারপর ভিডিওটিতে সাবস্ক্রাইব করুন। এরপরে মন্তব্যে প্রতিটি মহাদেব জয় শ্রী হরি বিষ্ণু জয় শ্রী কৃষ্ণকে অবশ্যই আপনার সমস্ত কাজ লিখতে হবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন, যাতে আপনি আমাদের ভিডিও বিজ্ঞপ্তি পাবেন এবং আপনি সহজেই এটি দেখতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের রাশিফল কি। তাই মেষের মানুষ বন্ধু, আপনি আপনার ভেতরে প্রচুর আত্মবিশ্বাস অনুভব করবেন এবং আপনার দায়িত্ব ঠিক রাখতে পারবেন। নিকট আত্মীয়দের সাথে আপনার সম্পর্ক মিষ্টি হবে। নোয়াজিতেও অতিথিরা খুশি হবেন। নেতিবাচক কারো উত্তেজনাপূর্ণ জিনিসের মধ্যে আসেনি। গঠনমূলক কাজে কিছু সমস্যা হতে পারে, তবে আপনি আপনার বিবেচনার থেকে পরিস্থিতি স্বাভাবিক করবেন। ছাত্র শ্রেণীর পড়াশোনায় আরও মনোযোগী হওয়া দরকার এবং ব্যবসায়িক কার্যক্রমে আরও সময় প্রয়োজন। রাজনৈতিক ও ব্যবসায়ীদের সাথে আপনার সম্পর্ক লাভজনক হবে। সরকারের কোনো কাজ আজও সমাধান করা যাবে না। চাকরির ক্ষেত্রে তদন্তের একটা পরিস্থিতি আছে। অতিরিক্ত বৈবাহিক বিষয়ক সমস্যা হতে পারে, তাদের থেকে দূরে থাকা ভালো। আপনার পরিবারে সুখ বজায় রাখুন। আপনি আপনার রুটিন এবং ডায়েট সম্পর্কে সচেতন হবেন এবং নিজেকে শক্তি এবং আত্মবিশ্বাস এবং বন্ধুদের আজ দ্রুত গতি এবং পরিবর্তন পূর্ণ বোধ করবেন। হঠাৎ অতিথিদের আগমন বায়ুমণ্ডলে উৎসাহের জন্ম দেবে। পারিবারিক সিদ্ধান্ত বয়স্কদের পরামর্শের সাথে থাকবে। শিশুদের সাথে সম্পর্কিত যে কোনো ভালো খবর মনকে খুশি করবে। দিন গৃহিণীদের জন্য ব্যস্ত এবং সন্তোষজনক হবে।
ব্যবসায়িক কার্যক্রম দ্রুত হবে। হঠাৎ চুক্তি লাভবান হতে পারে। পারিবারিক সম্পর্কের মধ্যে সংহতি দেখা দেবে। একটি ছোট উৎসব বা ধর্মীয় অনুষ্ঠান পরিকল্পনা করা যেতে পারে। বিনিয়োগ বা ঋণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর্থিক দৃষ্টিভঙ্গি দ্বারা সম্ভব। আবহাওয়ার পরিবর্তন অ্যালার্জি সমস্যা সৃষ্টি করতে পারে। শ্বাস প্রশ্বাসের হালকা সমস্যা বা শ্বাস প্রশ্বাসের মধ্যে হালকা সমস্যা সম্ভব। যাত্রার কারণে ক্লান্তি বাড়বে। মানসিকভাবে উৎসাহ থাকবে, কিন্তু হাইপারঅ্যাক্টিভিটি দ্রুত শক্তি খরচ করতে পারে। পেট বা অম্লতা সমস্যা নিয়ে লড়াই করা ব্যক্তিরা আজ বিশেষ যত্ন নিতে হবে এবং বন্ধুদের সকালের বাধা শেষ হবে এবং আয়ের উৎস বাড়বে। বেশ কিছু কাজের দিন সময় মতো আসবে। টাকা আয় ভালো হবে। বিকেলে ভাই ও মা সমর্থন পাবেন। অতিথিরা আসবে এবং বিতর্কিত সম্পত্তির সমাধান হবে। রক্তচাপ এবং শিরা প্রসারিত করা যেতে পারে। শরীরে ব্যথা থাকবে। সন্ধ্যা সময় ভালো হবে। যোগাযোগ সুবিধা পাওয়া যাবে। সাহায্য থাকবে এবং বন্ধু দিবস মিলিয়ে ঠিক প্রভাব ফেলবে। যদি কোন ভাগাভাগি বিরোধ চলছে, তাহলে পারস্পরিক সম্মতি বা সালিসি দিয়ে সমাধান করার উপযুক্ত সময়। একটি ট্রিপ পরিবারের সাথে কোথাও যেতে এবং কারো সাথে বিশেষ কিছু ভাগ করবেন না। আরও আত্মকেন্দ্রিক এবং অহংবোধের অনুভূতি থাকার ফলে পারস্পরিক সম্পর্কের মধ্যে কিছু উত্তেজনা সৃষ্টি করতে পারে। প্রতিবেশী কোনো অঙ্গীকার বিরোধ থেকে দূরে থাকুন। আপনি যদি ব্যবসায় বিনিয়োগ করেন তাহলে লাভ হবে। সম্পত্তি চুক্তিতে তাড়াহুড়ো করা ভালো নয়। কাগজপত্র ভালো চেক করুন। অফিসে একটি প্রকল্প ব্যর্থ হওয়ার কারণে চাপ দেবেন না। পরিবারের সদস্যদের মধ্যে আনন্দময় সম্পর্ক থাকবে। প্রেমের সম্পর্ক প্রকাশ করলে পরিবারের রাগ হতে পারে। খারাপ অভ্যাস এবং চাপের মতো পরিস্থিতি থেকে দূরে থাকুন। গাড়ি চালানোর সময় কিছু অবহেলা ক্ষতিকর হতে পারে এবং বন্ধুদের আস্থা ও ভারসাম্য নিয়ে ভরা হবে। পরিবারের শান্ত মেজাজের পরিবেশ মিষ্টি করবে। বয়স্করা একটা বড় সিদ্ধান্তে সমর্থন পাবে। শিশুরা প্রতিযোগিতা বা কার্যকলাপে সাফল্য পেতে পারে। গৃহিণীরা তাদের কঠোর পরিশ্রম করবে। পরিবারে শ্রদ্ধা ও স্নেহের পরিবেশ থাকবে। যে কোনো পুরাতন অসামান্য পরিমাণ অর্থনৈতিক শর্তে ফিরে আসতে পারে। ব্যবসায় স্থিতিশীলতা থাকবে, কিন্তু ধৈর্য ধরে রাখতে হবে। পারিবারিক বিরোধে আপনার সংযম আপনার পরিস্থিতি সামলাতে পারে। আজ পরিস্থিতি ইতিবাচক পরিবর্তন হবে এবং আপনার বিশেষ প্রচেষ্টা আত্মীয়দের কাছ থেকে যাওয়া শহুরে সরিয়ে ফেলবে। আপনি যদি একটি গাড়ি কিনেন, আজ সেরা দিন।
আপনার ব্যক্তিত্বের একটি ইতিবাচক পরিবর্তন অনুভব করবে এবং সময় অনুযায়ী নিজেকে ছাঁচ করা প্রয়োজন। কিছু সমস্যা এবং সমস্যা অর্থনৈতিকভাবে বৃদ্ধি পেতে পারে। আপনি দ্রুত একটি সমাধান পাবেন। আপনার রাগ এবং দুর্বলতা যেমন অহম এর উপর কাটিয়ে ফেলা গুরুত্বপূর্ণ, এজন্যই আপনি ক্ষতিও পেতে পারেন। একটি ব্যবসায়িক সমস্যা সমাধানের অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা আপনাকে সাহায্য করবে। এখন কোন নতুন কাজ শুরু করার জন্য সময় অনুকূল নয়। তরুণরা চাকরির পরিবর্তন আনতে প্রচেষ্টার ফলাফল পেতে পারে। পরিবারের পারস্পরিক সাদৃশ্যের সাথে বাড়িতে একটি সুখী পরিবেশ থাকবে। প্রেমের সম্পর্ক নেতিবাচক হতে পারে। অত্যধিক কাজ এবং শ্রমের কারণে ক্লান্তি এবং দুর্বলতার মতো পরিস্থিতি হবে। সময়ে বিশ্রাম নিতে হবে এবং বন্ধুদের সাথে আজ পুরনো স্মৃতি এবং সময়ের সাথে সংযুক্ত থাকবে। পরিবারের একজন পুরনো সদস্য বা বন্ধুর আগমনের ফলে পরিবেশকে আবেগময় করে তুলবে। শিশুদের সাথে কাটানো সময় হৃদয়কে শান্ত করবে। বয়স্কদের কাছ থেকে হৃদয়ে স্পর্শ করা যায়। গৃহিণী অতীতের পারিবারিক স্বাদ বা ঐতিহ্য পুনরুজ্জীবিত করতে পারেন। একটি পুরানো লেনদেন আজ আর্থিক লেনদেন করতে পারে। পরিবারে বসে বসে কথা বলার, পুরানো অ্যালবাম বা বস্তু দেখতে সুযোগ থাকতে পারে। প্রেম গভীর এবং অভিজ্ঞতা হবে এবং পুরানো যোগাযোগ আপনার ক্যারিয়ারকে একটি নতুন দিক দেবে। যারা শিক্ষা খাতে কাজ করে তারা প্রাক্তন ছাত্রদের সমর্থন পেতে পারে। ব্যবস্থাপনা খাতে পুরানো প্রকল্প পুনরায় শুরু করার একটি চিহ্ন রয়েছে। শিল্পক্ষেত্রে একটি পুরানো কাজের প্রশংসা হঠাৎ ঘটতে পারে। একটি পুরানো মামলা আইনি পেশায় বসতি স্থাপন হতে পারে। প্রাক্তন সহকর্মীর সাথে বন্ধন প্রযুক্তিগত খাতে একটি নতুন সম্ভাবনা খুলবে। আগের প্রচেষ্টার ফল আজ পাওয়া যাবে। সময় অনুকূল হবে এবং হ্যাঁ, এই জিনিসগুলি মনে রাখবেন যে আপনি যে কোনো পরিস্থিতিতে আপনার কাজ বের করতে সক্ষম হবেন। আবার অস্থির বা অস্থির টাকা ফেরার সম্ভাবনা আছে। আত্মীয়দের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে অনেক সমস্যার সমাধান করা হবে। পরিবারের সাথে যে কোনো বিনোদন কর্মসূচি তৈরি করা হবে এবং তারা বন্ধুত্ব এবং শিশুদের কার্যক্রম পর্যবেক্ষণ করে শৃঙ্খলাবদ্ধ থাকবে। রাগের পরিবর্তে বোঝার এবং শান্তি নিয়ে পরিস্থিতি পরিচালনা করুন। আপনার প্রচেষ্টা একটি সম্পর্কিত একসঙ্গে চলমান পার্থক্য মুছে ফেলার জন্য প্রয়োজন।
কিছু সমস্যা ব্যবসায়িক থাকবে, কিন্তু বিযোগান্তে সমাধানও বের হবে, যা স্বাভাবিক অর্থনৈতিক অবস্থা হয়ে যাবে। সম্পত্তি ইত্যাদি বিনিয়োগের জন্য সময় অনুকূল নয়। আজকের দিনটি পেশা পেশা ব্যক্তিদের জন্য খুব চ্যালেঞ্জিং হবে। স্বামীর সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠ উপভাষা থাকবে। প্রেমের সম্পর্ক বাড়বে। শক্তিশালী থাকার জন্য আপনার রুটিন সঠিক বিশ্রাম এবং সঠিক খাদ্য অংশ উভয় করতে। ক্লান্তি এবং চাপের কারণে দুর্বলতা অনুভব করতে পারে। আর হ্যাঁ, আজকের দিনটি নতুন সম্ভাবনার এবং স্থিতিশীল শুরু। পরিবারে অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। বয়স্কদের পরামর্শে টাকা সম্পর্কিত একটি বড় সিদ্ধান্ত নেওয়া হবে। প্রতিযোগিতায় সাফল্য পাওয়ার মাধ্যমে শিশুরা ঘরে সুখ উপভোগ করবে। গৃহিণীরা তাদের দক্ষতা থেকে অর্থনৈতিক অবদানের সুযোগ পেতে পারেন। পরিবারের সদস্যরা উপহার বা অর্থের সুবিধা পেতে পারেন। পরিবারে একতার অনুভূতি এবং একতার অনুভূতি শক্তিশালী হবে। একটি নতুন ফাংশন বা ফাংশন পরিকল্পনা করা হবে। নিরাপত্তা, স্থিতিশীলতা এবং নতুন শক্তি বায়ুমণ্ডলে অনুভূত হবে এবং বাণিজ্যিক খাতে বিনিয়োগের সাথে সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত লাভজনক হতে পারে। স্বাধীন শ্রমিকরা নতুন চুক্তি করতে পারে। প্রযুক্তিগত এলাকায় একটি নতুন প্রকল্পের ভিত্তি স্থাপন করা যেতে পারে। ম্যানেজমেন্ট সেক্টরের মানুষ বোনাস বা আর্থিক উৎসাহ পেতে পারে। চিকিৎসা ক্ষেত্রে নতুন সুবিধা বা সরঞ্জাম শুরু সম্ভব। আইনি খাতে একটি পুরানো বিরোধের মধ্যে আর্থিক বিজয় চিহ্ন রয়েছে। কর্মজীবনের পর্যায়ে স্থিতিশীলতা এবং উন্নয়নের দিকে যাবে। পরিকল্পনা কঠিন আকার নিতে হবে এবং হ্যাঁ, এই জিনিসগুলি মনে রাখবে। নেতিবাচকতা পূর্ণ মানুষ থেকে দূরে থাকুন। এটাও আপনাকে নেতিবাচক করে ফেলার চেষ্টা করছে। আপনি আপনার মেঝে খুব কাছাকাছি। আপনি আপনার পরিবারের সাথে বাড়িতে আপনার বেশিরভাগ সময় ব্যয় শান্তির জন্য এবং বাকি কাজ সম্পন্ন করুন। কিছু মিষ্টি স্মৃতি সংরক্ষণের জন্য আপনার রুমে তাদের ছবি তুলুন। আর বন্ধুরা, আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনার খাওয়ার নিদর্শন এবং আপনার জীবনধারায় কিছু বড় পরিবর্তন আনতে হবে। কিন্তু এ ব্যাপারে সন্দেহের কারণে আপনি কোনো নিশ্চিত সিদ্ধান্ত নিতে পারবেন না। আজ আপনার সমস্ত সন্দেহ দূর হবে এবং আপনি একটি সুস্থ জীবনধারার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে সক্ষম হবেন।
আপনি এই সম্পর্কে আপনার চারপাশে বসবাসকারী একজন ব্যক্তির কাছ থেকে অনুপ্রেরণা পাবেন এবং যদি আপনি একজন আকর্ষণীয় এবং সুখী মানুষ তারিখ করতে চান, তাহলে আপনাকে আপনার রুটিন পরিবর্তন করতে হবে, না হলে আপনার সম্পর্ক আবার একই ন্যায়ের স্তরে পৌঁছাবে। আপনার প্রেমের জীবনে পরিবর্তন আনতে আপনাকে ভেতর থেকে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনি যদি শুধু আপনার ড্রেসিং পরিবর্তন করেন, আপনি জানেন না যে আপনার মধ্যে কত সুখী পরিবর্তন আসবে এবং বন্ধুদের আস্থা আপনার দিনকে বাড়িয়ে দেয়, কারণ আপনি আপনার কাজের গভীরতা এবং উদ্দেশ্য খুঁজে পাবেন। আপনি উদ্ভাবনী ধারণা সঙ্গে সফল হতে অনুপ্রাণিত, তবে সতর্ক থাকা ছোট দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। আপনার সততা গুরুত্বপূর্ণ সাফল্য হতে পারে। আপনার সীমানা সম্পর্কে সচেতন থাকুন এবং প্রকল্পে এগিয়ে যাওয়ার জন্য আপনার দ্রুত সময় ব্যবহার করুন। এবং হ্যাঁ, আপনি একজন আশাবাদী ব্যক্তি এবং আজ এটি থেকে সবাইকে জানাতে এবং উপকৃত করার জন্য একটি দিন। এটি আপনার একটি অনুপ্রেরণামূলক স্পিকারকে তৈরি করবে যা আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। সমাজের মানুষদের সাথে আপনি খুব ভালো না, আপনার সম্পর্ক এখন উন্নতি শুরু হবে এবং আপনি আপনার হজম এবং সামগ্রিক স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন বোধ করতে পারেন। একটি প্রাকৃতিক সুষম খাদ্য কোনো অসুবিধার পরিচালনা করতে সাহায্য করতে পারে। আপেল এবং গাজর মতো ফাইবার ধারণকারী খাবার অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। তোমার শক্তি স্তর শক্তিশালী, কিন্তু আপনার লিভার অতিরিক্ত যত্ন প্রয়োজন হতে পারে। তাই বন্ধুরা, আজ শুধু এই সবটাই পাবেন। কিছু গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনি এর জন্য নিজের যত্ন নেবেন। ধন্যবাদ, তোমার দিনটি শুভ হোক।